নমস্কার, স্বাগত জানাই নতুন একটি ভিডিওর সাথে। ঠিক নতুন ভিডিও বলা ভুল হচ্ছে, কারণ এটি দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসের আমার এক ননদের বিয়ে বাড়ির ভিডিও। গ্যালারিতে পড়েই ছিল, এডিট করার অভাবে আর আপলোড করা হয়নি। আপলোড থাকলে স্মৃতির পাতায় একটি সুন্দর বিয়েবাড়ির মুহূর্ত থেকে যাবে সবার কাছে। তো আমরা সকালবেলায় হলুদ শাড়ি পরে সবাই রেডি হয়ে যাচ্ছি পুকুর থেকে জল আনার জন্য। যাওয়ার পথে আমাদের পড়ে বুড়ো শিবের মন্দির। যেহেতু আমার শ্বশুরবাড়ি থেকে মন্দির খুবই কাছে, ওই জন্য জল আনতে যাওয়ার আগে একবার ঠাকুর প্রণাম করে পুজো দিয়ে তারপরেই যাওয়া হচ্ছে। ওই দূরে দেখতে পাওয়া যাচ্ছে বিয়ের প্যান্ডেল। তো সবুজে ঘেরা গ্রামের রাস্তার একটা ভিডিও এনজয় করো তোমরা।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
একটু ওনাদেরকে বলুন একটু সাইড হয়ে যেতে।
এ তুমি আবার নইলে তুলে উঠে পড়ে ওই ঘরটার ভিতরে। শাড়িটা তুলে দিবে।
চলে এসছে গায়ে হলুদ নিয়ে ছেলের বাড়ির তত্ত্ব, সেগুলোই রাখা হচ্ছে। আর এই পাশে সামনেই রয়েছে রান্নার জায়গাটা, তো একটু এটাও ভিডিও করে রাখলাম। সবাই তোড়জোড় হচ্ছে দুপুরের রান্না সাথে, আর রাত্রের রান্নার জন্য সব কাটাকাটি হচ্ছে, তারা নিজেদের মতো গুছিয়ে নিচ্ছে। এরপরে আমরা এই মণ্ডপে চলে এসেছি, এখনও গায়ে হলুদ শুরু হয়নি, এই তো সবে তত্ত্ব এলো গায়ে হলুদ নিয়ে। এরপরে আস্তে আস্তে শুরু হবে গায়ে হলুদের অনুষ্ঠান।
আছে, আপনি এদিকে লাটাই এইটা দেন। তো আমাকে আমাকে সাদা সুতো, সাদা সুতো আছে বাড়ি। গায়ে হলো। আরে বাবা, সাতটা কই?
দিদি, আমারটা একটু তুলে দেবেন না?
হ্যাঁ, তুমি কি করছো? এই, তুমি কি করছো?
খুব তাড়াতাড়ি আসছে নেক্সট পার্ট নিয়ে রাত্রের বিয়েবাড়ির অনুষ্ঠান। টাটা।